সুপারিশ করিও আমরারে মালিক মৌলার
দরবারে, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أستغفر الله، إن الله
আসসালামু আলাইকুম, আউলিয়া আশিকান, আউলিয়া শাহ মোস্তফা গ্রুপের আশিকান ভাই বন্ধুরা, আজকে আমরা হযরত নজরুল দেওয়ান মাদাজিল্লুহুল আলীর নিজ বাড়িতে আমরা কিছু আউলিয়া আশিকান গ্রুপের লোকজন ভক্তবৃন্দ মিলে ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা ইফতারের প্রস্তুতিতে বসে আছি মোনাজাতে। সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।